দর্শক, আপনারা জানেন সারা বিশ্বে এখন মানবাধিকার লঙ্ঘনের একটি প্রতিযোগিতা চলছে, বাংলাদেশও কিন্তু তার বাকি নেই সেক্ষেত্রে। দর্শক, এই ব্যাপারে আমরা কথা বলতে চাই ঢাকা জজ কোর্টের বিশিষ্ট আইনজীবী, হিউম্যান এইড অ্যান্ড ট্রাস্ট ইন্টারন্যাশনালের মহাসচিব আফজাল হোসাইনের সঙ্গে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
ভালো থাকি কি করে, বাংলাদেশ তো আসলে যে পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে আমরা রিসেন্টলি যে বিষয়টি নজরে এসেছে সবার, সেটি হলো যে আট বছরের আসিয়া ধর্ষণ এবং নির্মমভাবে হত্যা করা হয়েছে তাকে। এই ব্যাপারে আপনার অভিমত কি, আপনার মতামত আমরা জানতে চাই।
ধন্যবাদ আপনাকে আমন্ত্রণ জানানোর জন্যে। তো আমরা আসলে সর্বপ্রথমেই যে বিষয়টা আমরা দেখি সেটা হচ্ছে যে একেবারেই আট বছরের শিশু আসিয়ার সাথে যে ওই আচরণটা হয়েছে এটা এই মানুষের কোনো আচরণ না, একেবারেই এটা পাশবিক যে নির্যাতন এবং এটা গ্যাং রেপ যেটা বলে।
উনি বাদ দেন, কথা বলতেছেন এর ফেসটা যাতে আরো ক্লোজ আসে। হুম।
ইভেন তার পরবর্তীতে যে জিনিসটা হয়েছে যে তাকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছে এবং মুমূর্ষু অবস্থায় প্রথমে ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন ছিল অনেক দিন। এর পরবর্তীতে অবস্থার অবনতি হওয়ার সাথে সাথে এটা সিএমএইচে হস্তান্তরিত করা হয়। সিএমএইচে আইসিইউতে থাকার পরে মৃত্যুবরণ করে। মূলত ধর্ষণের পাশাপাশি তাকে শ্বাসরোধ করে মেরে ফেলার একটা প্রচেষ্টা ছিল এবং এই কারণেই পরবর্তীতে আসিয়া মৃত্যুবরণ করে। তাকে আর ডাক্তাররা কোনোভাবেই তার লাইফের যেটা রিকভার করার এই পসিবিলিটি একবারই জিরোতে চলে যায় এবং মৃত্যুবরণ করে। পাশাপাশি আপনি জেনে থাকবেন যে আমরা মেডিকেল ডক্টরদের মাধ্যমে যেটা জানতে পেরেছি যে এই নির্যাতনের পাশাপাশি তার স্পর্শকাতর স্থানগুলো যেটা, এটা কেটেও ফেলা হয়েছে, যেটা একেবারেই নির্মম, নির্দয়, অমানবিক এবং এটা পশুকেও হার মানায় যে জিনিসটা করা হয়েছে। তো আমরা এই ঘটনা ঘটার সাথে সাথেই হিউম্যান এইড এন্ড ট্রাস্ট ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আমরা নিন্দা জানিয়েছি। স্থানীয় প্রশাসন, স্থানীয় জনগণ সহ এবং আইনশৃঙ্খলা বাহিনী যারা আছে তাদেরকে উদাত্ত আহ্বান জানিয়েছি যে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত হয় এবং আসামিরা প্রত্যেকে গ্রেপ্তার হয়েছে। আশা করি এটা সর্বোচ্চ শাস্তি নিশ্চিত হবে।